ব্যথা লাগে আম্মা।
একটু চুপ কর বাবা।
আপনাদের সকলের জনপ্রিয় নাটক গরিবের বউ নাটকটির কিন্তু ইতিমধ্যে আপনারা সাত নাম্বার পর্বটি দেখে ফেলেছেন। আর আজকের ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন আট নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে, তাছাড়া গরিবের বউ নাটকের আট নাম্বার পর্বটি কবে আপনারা ইউটিউবে দেখতে পারবেন, তাছাড়া আট নাম্বার পর্বটি মানে গরিবের বউ নাটকের আট নাম্বার পর্বটি কি হতে চলেছে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজার হবে। তাই আমাদের চ্যানেলে এরকম গরিবের বউ নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সো গাইস, আপনারা যেমনটা জানেন গরিবের বউ নাটকের সাত নাম্বার পর্বটি ইতিমধ্যে আপলোড করা হয়েছে। আপনারা ইতিমধ্যে সাত নাম্বার পর্বটি দেখে ফেলেছেন, তবে আট নাম্বার পর্বটি দেখার জন্য অনেক আগ্রহে বসে আছেন। কারণ হচ্ছে গিয়ে আট নাম্বার পর্বটি আর সাত নাম্বার পর্বটির থেকে অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজার হতে চলেছে। তো আমরা তো সকলেই জানি গরিবের বউ নাটকের আট নাম্বার পর্বটি অনেক মজার এবং ইন্টারেস্টিং হবে। তবে কবে গরিবের বউ নাটকের আট নাম্বার পর্বটি আপলোড করা হবে? দেখুন, গরিবের বউ নাটকটি ধারাবাহিক কোনো নাটক নয়, এটি একটি শর্ট ফিল্ম। আর শর্ট ফিল্মের এক থেকে দুটি পর্ব হয়ে থাকে, সেখানে কিন্তু আমরা অনেকগুলো পর্ব দেখে থাকি, কারণ আমরা গরিবের বউ নাটকের এক থেকে ষাটটি পর্ব দেখে ফেলেছি। এটি তারা কেন এতগুলো পর্ব করতেছে? দেখুন, আপনারা রিকোয়েস্ট করেন, এজন্য কিন্তু গরিবের বউ নাটকের আট নাম্বার পর্বটি খুব দ্রুত গতিতে আনা হবে। তাছাড়া সাত নাম্বার পর্বটি কিন্তু আপনারা দেখেও ফেলেছেন। তো কেন এতগুলো পর্ব গরিবের বউ নাটকের আসতেছে বা GoribRakhalShikkhitoBou নাটকটিও কিন্তু খুব দ্রুত গতিতে আপনারা সাত নাম্বার পর্বটিকে দেখতে পারবেন। কারণ হচ্ছে গিয়ে গরিবের বউ নাটকটির মতোই কিন্তু GoribRakhalShikkhitoBou নাটকটিকেও আপনারা অনেক পরিমাণে সাপোর্ট এবং ভালোবাসা দেখিয়েছেন। আপনাদের রিকোয়েস্ট এবং সাপোর্টের ভিত্তি করে কিন্তু এই নাটকগুলো চলে। কারণটা হচ্ছে গিয়ে GoribRakhalShikkhitoBou এবং গরিবের বউ এই দুটি নাটকেই কিন্তু আমার ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে দেখতে পাই। কারণ হচ্ছে গিয়ে গরিবের বউ এবং GoribRakhalShikkhitoBou এই দুটি নাটকেই কিন্তু স্পেশাল হিসেবে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আর ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেল যে নাটকগুলো বর্তমানে আপলোড করা হয়, যেমন গরিবের বউ এবং GoribRakhalShikkhitoBou বা গরিবের সুখ, এই তিনটি নাটকেই কিন্তু স্পেশাল হিসেবে আপলোড করা হয়েছে। কারণ আপনারা এত এত রিকোয়েস্ট করেছেন, এই রিকোয়েস্টের ভিত্তি করে কিন্তু এই নাটকগুলোর পর্বগুলো চলতেই থাকবে বা চলতেছে। দেখুন, গরিবের বউ নাটকের আট নাম্বার পর্বটি দেখতে হলে আপনারা যদি চান গরিবের বউ নাটকের আট নাম্বার পর্বটি খুব দ্রুত গতিতে দেখতে চাই, মানে বাইশ তারিখে কিন্তু গরিবের বউ নাটকটি আপলোড করা হবে ইউটিউবে। আর আপনারা যদি চান গরিবের বউ নাটকটি বাইশ তারিখের আগে দেখতে চাই, তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে দশ হাজার আর এক হাজার কমেন্ট। আপনারা যদি দশ হাজার লাইক এবং এক হাজার কমেন্ট কমপ্লিট করে দিতে পারেন, তাহলে অবশ্যই বাইশ তারিখের আগে গরিবের বউ নাটকের আট নাম্বার পর্বটি খুব দ্রুত গতিতে আনা হবে। আর আপনারা যারা গরিবের বউ এবং GoribRakhalShikkhitoBou এই দুটি নাটকে দেখে আসছেন, তাদের জন্য একটা খুশির খবর দিয়ে যায়, আপনারা খুব দ্রুত গতিতে GoribRakhalShikkhitoBou নাটকের সাত নাম্বার পর্বটি খুব দ্রুত গতিতে দেখতে পারবেন। কমেন্ট করেন গরিবের বউ নাটকের আট নাম্বার পর্বটি দেখবেন নাকি GoribRakhalShikkhitoBou নাটকের সাত নাম্বার পর্বটি দেখবেন। আপনাদের কমেন্টের ভিত্তি করে, মানে আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে কিন্তু গরিবের বউ বা GoribRakhalShikkhitoBou এই দুটি নাটকের যে কোনো একটি পর্ব কিন্তু সবার আগে আপলোড করা হবে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। তাই আপনারা সকলেই যারা GoribRakhalShikkhitoBou বা গরিবের বউ এই দুটি নাটককে দেখে থাকেন, তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন গরিবের বউ নাটকটিকে দেখতে চান না GoribRakhalShikkhitoBou নাটকটিকে দেখতে চান। আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে কিন্তু এই নাটকগুলোর পর্বগুলো চলতেই থাকবে। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।